আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। সোনারশাইরে জুনায়েত জেনারেল হাসপাতালের আয়োজিত শীতকালীন ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত, মোহনপুর শামীম এন্টারপ্রাইজ চ্যাম্পিয়ন। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সোনারশাইরে জুনায়েত জেনারেল হাসপাতালের আয়োজিত শীতকালীন ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 9 জানুয়ারি দুপুরে সোনারশাইর হাজি নুরুল ইসলাম মার্কেট চত্বরে আয়োজিত ক্রিকেট টুর্নামেন্ট প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনারশাইর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল সালাম। বিশিষ্ট সমাজ সেবক ও হাজি নুরুল ইসলাম মার্কেটের প্রতিষ্ঠাতা হাজি মোহাম্মদ নুরুল ইসলামের সভাপতিত্বে ও সোনারশাইর জুনায়েত জেনারেল হাসপাতালের চেয়ারম্যান ও প্রতিষ্ঠাতা দানবীর আলহাজ জুনায়েত আহমেদের উদ্যোগে আয়োজিত উক্ত টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজি আব্দুল আহাদ, হাজি জহুরুল ইসলাম, শাহিদ মিয়া মেম্বার, আলী মিয়া, রাব্বানী মিয়া, কুদ্দুস মেম্বার, মাজুমদার, ইউপি মেম্বার, পদপ্রার্থী মোহাম্মদ আব্দুল হাই, সোনারশাইর হাজি নুরুল ইসলাম মার্কেটের বিশিষ্ট ব্যবসায়ী ইমরান মিয়া, মিজান মিয়া, মৈশারীর বিশিষ্ট ভালো ব্যবসায়ী বাহারুদ্দিন সহ স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উক্ত আয়োজন পরিচালনা করেন মুকিম এবং সোনারশাইর হাসানিয়া আহাদিয়া ইসলামিয়া মাদ্রাসার মোহতামিম ইব্রাহিম বিন নুরি। এছাড়া প্রবাস থেকে সার্বিক সহযোগিতা করেন জহির মিয়া, মিনার হোসেন, সাইফুল আব্দুর রাজ্জাক, আব্বাস আলী। উক্ত টুর্নামেন্ট ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা ও আশুগঞ্জ উপজেলা থেকে অংশ নেওয়া ৮টি দল অংশগ্রহণ করেন। খেলা দেখতে বিপুল সংখ্যক দর্শক উপস্থিত হন মাঠে। ফাইনাল খেলায় দানশহর একাদশ ও মোহনপুর শামীম এন্টারপ্রাইজ অংশ নেয়। খেলায় দানশহর একাদশকে হারিয়ে মোহনপুর শামীম এন্টারপ্রাইজ চ্যাম্পিয়ন হয়েছে। খেলায় চ্যাম্পিয়ন দলকে একটি ফ্রিজ ও রানার আপ দলকে 32 ইঞ্চি LED TV উপহার দেওয়া হয়। উক্ত টুর্নামেন্টটির সার্বিক পরিচালনা করেন সোনারশাইর জুনায়েত জেনারেল হাসপাতালের চেয়ারম্যান ও প্রতিষ্ঠাতা দানবীর আলহাজ জুনায়েত আহমেদ। উল্লেখ্য, বিশিষ্ট সমাজ সেবক আলহাজ জুনায়েত আহমেদ ও উনার বাবা দানবীর হাজি মোহাম্মদ নুরুল ইসলাম সহ পরিবারের সদস্যরা সোনারশাইর গ্রামে নুরুল ইসলাম মার্কেট জুনায়েত জেনারেল হাসপাতাল প্রতিষ্ঠা করেছেন। এই পরিবারের উদ্যোগে সোনারশাইর গ্রামে নানা সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করে এবং অসহায় মানুষের সুখে দুঃখে পাশে থেকে সহযোগিতা করে আসছেন। শুধু সোনারশাইর নয়, আশেপাশের গ্রামেই এই পরিবারের উদ্যোগে নানা সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করে আসছেন। বিশিষ্ট সমাজসেবক আলহাজ জুনায়েত আহমেদ ও উনার বাবা দানবীর হাজি মোহাম্মদ নুরুল ইসলাম সহ পরিবারের সদস্যরা জানান, আমাদের পরিবারের মূল উদ্দেশ্য এলাকাবাসীর সুখে দুঃখে পাশে থাকা। এই জন্য আমরা এলাকাবাসীর মাঝে ভ্রাতৃত্বের বন্ধন অব্যাহত রাখার জন্য এই আয়োজন। ইনশাআল্লাহ আগামী দিনেও আমাদের পরিবারের পক্ষ থেকে এই ধরনের উৎসব অব্যাহত থাকবে।
আমাদের ইচ্ছা, আগামী দিন আমরা যেন দেশব্যাপী টুর্নামেন্টের আয়োজন করতে পারি, সেই লক্ষ্য থাকবে। অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দ বলেন, সোনারশাইর গ্রামের বিশিষ্ট দানবীর আলহাজ জুনায়েত আহমেদের এই উদ্যোগটি খুবই প্রশংসনীয়। তাদের এই উদ্যোগের ফলে গ্রামের যুবকরা মাদক থেকে দূরে থেকে খেলাধুলায় মনোযোগী হবে এবং একে অপরের সাথে সুসম্পর্ক থাকবে।
brahmanbaria24.news।